সেন্টার থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা গ্রহণ করছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে ইমরান ডিজিটাল বাইক সেন্টারে একটি টু বি গাড়ি গাড়িটি ক্রয় করলেন, তবে আমাদের এখানে আসলেন বা গাড়িটি উনি সংগ্রহ। আমি এই ভাইয়ের কাছে জানতে চাইব, উনি এই গাড়িখানা কিভাবে ক্রয় করলেন?
আমি বড় ভাইয়ের ফেস দেখা ফেস পছন্দ হয়েছে বা আইসা আমি গাড়ি ঠিক মতো পাইছি, পাইয়া গাড়িটা আমি নিছি।
হ্যাঁ, ধন্যবাদ তানভীর ভাই। আসলে ইমরান ডিজিটাল বাইক সেন্টার সবসময় আপনাদেরকে যে হিউজ পরিমাণ বাইকের কালেকশন দেখিয়ে আসছে, যে আমাদের কাছে বরাবরের মতো সবসময় বাইকের হিউজ পরিমাণ কালেকশন। আজকে এই আপনাদেরকে আবারও আমার এই হিউজ পরিমাণ বাইকের কালেকশনগুলি দেখালাম। যারা শৌখিন বাইকার আছেন, যারা এই বাইকগুলি ক্রয় করবেন, অবশ্যই ইমরান ডিজিটাল বাইক সেন্টারে আসতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণ বাইকের কালেকশন এখনো রয়েছে। যারা বাইকগুলি ক্রয় করার জন্য অনেক বাইক খুঁজছেন, যে ইমরান ডিজিটাল বাইক সেন্টারের পেজে যারা আছেন, ফেসবুক, ইউটিউব, টিকটক, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা দেশ ও প্রবাস থেকে। আসসালামু আলাইকুম।